আজকাল অনেক পুরুষই চিন্তা করেন, আমার বীর্য পাতলা কেন, ঘন হলে কি সমস্যা, কিংবা এতে বাচ্চা হবে কিনা। আর দাম্পত্যদের মাঝে থাকে একটা বড় ভুল ধারণা, বাচ্চা না হওয়ার পিছনে নাকি রয়েছে বীর্যের রং পাতলা হওয়া। আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে বুঝিয়ে দেব আপনার বীর্য থেকে আপনি কিভাবে বুঝবেন আপনি ভবিষ্যতে বাবা হতে পারবেন কিনা বা বাবা হওয়ার সম্ভাবনা কতটুকু। আর ভিডিওর মাঝখানে আমি কিছু গোপন মেডিকেল সত্য বলবো যা হয়তো আপনি কখনো শোনেননি বা জানেন না। তাহলে শুরু করা যাক। বীর্য ঘন বা পাতলা বোঝার জন্য তিনটা জিনিস দেখা হয়। টেক্সচার বা দানাদার ভাব। ঘন বীর্য সাধারণত সাদা, একটু জেলির মতন বা ক্রিমের মতন লাগে। পাতলা বীর্য জলের মতন বা দুধের মতন ঝরঝরে হয়। স্বাভাবিকভাবে বীর্য বের হওয়ার পর সামান্য ঘন থাকে, কিন্তু কয়েক মিনিট পরে আস্তে আস্তে পাতলা হয়ে যায়। এটাকে মেডিকেলে লিকুইফ্যাকশন বলে। 2 নম্বর, লিকুইফ্যাকশন টাইম। কত সময় পর আপনার বীর্য পাতলা হচ্ছে সেটাকে বলা হয় লিকুইফ্যাকশন টাইম। স্বাভাবিকভাবে 15 থেকে 30 মিনিটের মধ্যে যদি বীর্য পাতলা হয়ে যায় তাহলে এটি একেবারে স্বাভাবিক। কিন্তু যদি 30 মিনিট পরও বীর্য পুরো জেলির মতন থাকে, অর্থাৎ গাঢ় থাকে, তাহলে এটা অস্বাভাবিক। 3 নাম্বার, ইজেকুলেশন ভলিউম, অর্থাৎ বীর্যের পরিমাণ। বীর্যের পরিমাণ সাধারণত 1.4 থেকে 5 মিলিলিটার হওয়াটাই স্বাভাবিক ধরা হয়। অনেকে ভাবেন কম বীর্য মানে পাতলা, কিন্তু এটা ভুল। পরিমাণ কম হওয়া মানে পাতলা হওয়া, এটা সম্পূর্ণ ভুল ধারণা। বাড়িতে চোখে থেকে আপনি মোটামুটি একটা আন্দাজ করতে পারেন, কিন্তু একেবারে সঠিক ফল জানতে হলে আপনাকে একটা পরীক্ষা করতে হবে, সেটাকে মেডিকেলে বলে Semen Analysis. আপনি Semen Analysis করলেই আপনি জেনে যাবেন আপনার ইজেকুলেশন ভলিউম কত। অনেকে মনে করে থাকেন পাতলা বীর্য মানে সমস্যা, কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা। বীর্য পাতলা বা ঘন হওয়ার সাথে শরীরে সাধারণ কিছু পরিবর্তন দেয়, যেমন পানি কম খেলে বীর্য ঘন হয়ে যায়, অনেকদিন সেক্স বা মাস্টারবেশন না করলে বীর্য ঘন হয়ে যায়, বারবার সেক্স বা মাস্টারবেশন করলে বীর্য পাতলা হয়ে যায়, ঘুম কম হলে বা ঘুমের অভাবে বা স্ট্রেস থাকলে বীর্য ঘন বা পাতলা বা বদলে যেতে পারে। এটি শরীরের জন্য একেবারে স্বাভাবিক পরিবর্তন যা সবার ক্ষেত্রে হয়ে থাকে।
বীর্য 30 মিনিটের বেশি ঘন থাকলে, বীর্যের মধ্যে দানাদার বা ভাব থাকলে, সেটাকে মেডিকেলে ক্লাম্পস বলে। বারবার পাতলা বা জল জল লাগলে, বাজে গন্ধ, ব্যথা বা জ্বালা থাকলে এগুলো সাধারণত প্রোস্টেট বা ইনফেকশনের লক্ষণ। এসব যদি আপনার থেকে থাকে তাহলে দেরি না করে নিকটবর্তী রেজিস্টার্ড ডাক্তার দেখানোই ভালো। ঘন বা পাতলা বীর্য এটি কারোর বাবা হওয়ার সম্ভাবনা নষ্ট করতে পারে না। ফার্টিলিটি আসলে গুরুত্বপূর্ণ, কিন্তু এটি তিনটা জিনিসের উপর নির্ভর করে। এক, স্পার্ম কাউন্ট, অর্থাৎ স্পার্মের সংখ্যা। WHO অনুযায়ী 15 মিলিয়ন পার মিলিলিটার বা তার বেশি হলে এটাকে নর্মাল ধরা হয়। বীর্য পাতলা হলে বা ঘন হলে এই সংখ্যার কোনো পরিবর্তনই ঘটে না। 2 নাম্বার, মর্টালিটি বা গতি। স্পার্ম স্বয়ংক্রিয়ভাবে চলাচল করতে পারে, অর্থাৎ সামনের দিকে আগানোর ক্ষমতা থাকে। এই মর্টালিটি যদি 32% অথবা তার বেশি হয়ে থাকে তাহলে স্বাভাবিক ধরা হয়। আর 3 নাম্বার হচ্ছে মরফোলজি, অর্থাৎ বীর্যের আকৃতি বা শেপ। স্বাভাবিকভাবে স্পার্ম 4% বা তার বেশি হলে নর্মাল। মাঝে মাঝে খুব ঘন, খুব পাতলা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু স্পার্মের গতি কমে গেলে সেক্ষেত্রে আপনার বাবা হওয়ার উপর প্রশ্নবোধক চিহ্ন আসতে পারে। বীর্য দীর্ঘদিন অতিরিক্ত ঘন থাকলে স্পার্মের চলাফেরা কমতে পারে। বীর্য যদি জলের মতন পাতলা বা কাউন্ট কম হয় তাহলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। ইনফেকশন বা হরমোনাল ইমব্যালেন্স সমস্যা থাকলে স্পার্ম কোয়ালিটি খারাপ হতে পারে। কিন্তু মনে রাখবেন, শুধু পাতলা বা ঘন থেকে বলা যাবে না আপনি ভবিষ্যতে বাবা হতে পারবেন কিনা। একবার সিমেন অ্যানালাইসিস করলেই সব পরিষ্কার হয়ে যাবে। বীর্য কখনো ঘন কখনো পাতলা, এটা 90% ক্ষেত্রে শারীরিক পরিবর্তনের ক্ষেত্রে হয়ে থাকে এবং এটা স্বাভাবিক হিসাবেই মেডিকেল সায়েন্স ধরে থাকে। তাই আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে আপনার বীর্য পাতলা কেন, তাহলে আপনি একবার সিমেন অ্যানালাইসিস টেস্ট করে আসতে পারেন, তাহলে আপনি পুরোপুরি পরিষ্কার হয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে এবং ভিডিওটা থেকে আপনি কিছু ইউনিক ইনফরমেশন পেয়েছেন। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং শেয়ার করুন। আর কমেন্টে লিখুন পরবর্তী কোন টপিক্সের আপনি ভিডিও চান। এইভাবে সহজভাবে এবং পরিষ্কারভাবে আমি জানিয়ে দেব আপনার শরীর স্বাভাবিক নাকি অস্বাভাবিক, এবং লাইক দিয়ে জানিয়ে দিন ভিডিওটা আপনার কেমন লাগলো। সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।